যারা তোমার শত্রু তারা তো শত্রুতা করবেই, এটা তোমার জানা। কিন্তু মিত্রতার ছদ্মবেশে যখন কেউ শত্রুতা করে সেটা আরও বেশি ভয়ঙ্কর, কারণ তুমি তো ভাবতেই পারছো না কে তোমার সাথে এটা করছে। তুমি তো মনে মনে শত্রুকেই সাপ সাপান্ত করছো, মানে এটা আমরা সবাই করে থাকি। কাজেই বন্ধু নাও চিনে, সে ছোট কিংবা বড়, যাকে তুমি হয়তো অনেকটা স্নেহই করো, পরিস্থিতিতে ভোল বদলে সে তোমার বিরুদ্ধে বলছে, অথচ তুমি কিছুই বলতে পারছো না, কারণ তুমি অধম হইলে আমি উত্তম না হইব কেন?